Hello friends, we are live now. আমরা Live ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের Live ক্লাসে যোগদান করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আমাদের গুরুত্বপূর্ণ ক্লাস, আর সেটা হচ্ছে পরিবেশবিদ্যা। পরিবেশবিদ্যা থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা শুরু করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা Live ক্লাসে যুক্ত হচ্ছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, Live ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পোস্ট করবেন যে আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলছি, মক পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা খাতা পেন্সিল নিয়ে প্রস্তুত থাকবেন এবং খাতা পেন্সিলে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক হচ্ছে সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল হচ্ছে সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে মোট 15টা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং 15টা প্রশ্ন আলোচনা শেষে আমি আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা কে কত মার্কস পেলেন। আপনারা আপনাদের প্রাপ্ত মার্কস অবশ্যই কমেন্ট লাইনে আমাদেরকে পোস্ট করবেন। কমেন্ট লাইনে মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে লাগবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, প্রথম প্রশ্ন আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু স্ক্রিনটাকে লক্ষ্য করুন। আজকের আলোচনার প্রথম প্রশ্ন আপনাদের স্ক্রিনে অন স্ক্রিন আজকে আমরা আলোচনা করব। আজকে আপনাদের প্রথম প্রশ্ন দেখুন, 391 নম্বর প্রশ্ন থেকে আমরা আজকে আলোচনা শুরু করব পরিবেশ বিদ্যা থেকে। জৈবিক প্রক্রিয়ায় বিশ্লিষ্ট হয় না এমন আবর্জনা হলো option A nylon, option B ডিমের খোসা, অপশান সি মাছের আঁশ এবং অপশান ডি হচ্ছে তরকারির খোসা। তাহলে জৈবিক প্রক্রিয়ায় বিশ্লিষ্ট হয় না এমন আবর্জনা, আপনাদের চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনাদের নির্বাচন করে পোস্ট করতে লাগবে। আপনারা সবাই ABCD চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 391 নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান এ লাইলন, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 392, 392 নম্বর প্রশ্ন, আবর্জনা থেকে বিদ্যুৎ তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে অপশান এ চেন্নাই, অপশান বি কলকাতায়, অপশান সি জামশেদপুরে এবং অপশান ডি মণিপুরে। তাহলে আবর্জনা থেকে বিদ্যুৎ তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে কোথায় সেটা আপনাদের এখানে নির্বাচন করে পোস্ট করতে লাগবে। 392 নম্বর প্রশ্ন, আপনারা ABCD চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তাহলে আবর্জনা থেকে বিদ্যুৎ তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে, যারা 392 নম্বর প্রশ্নে অ্যান্সার করছেন অপশান বি কলকাতায়, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 393, 393 নম্বর প্রশ্নে নন বায়োডিগ্রেডেবল প্রকৃতির আবর্জনা হলো option A polythene, option B চায়ের পাতা, অপশান সি লেবুর খোসা এবং অপশান ডি আমের ত্বক। তাহলে 393 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 393 নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন option A polythene, non biodegradable প্রকৃতির আবর্জনা হচ্ছে, যারা বলছেন পলিথিন তাদের সবার উত্তর সঠিক। চলে এসেছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 394, 394 নম্বর প্রশ্ন, বায়োডিগ্রেডেবল প্রকৃতির আবর্জনা হলো অপশান এ ধাতু, option B plastic, option C সবজি এবং অপশান ডি হচ্ছে নাইলন। তাহলে 394 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে বায়োডিগ্রেডেবল প্রকৃতির আবর্জনা যারা উল্লেখ করছেন অপশান সি সবজি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 395, 395 নম্বর প্রশ্ন, ক্ষতির সম্ভাবনা প্রচুর যে আবর্জনায় সেটি অপশান এ মাছের আঁশ, option B plastic, option C ডিমের খোসা এবং অপশান ডি নারকেলের খোসা। তাহলে ক্ষতির সম্ভাবনা প্রচুর যে আবর্জনার সেটা আপনাদের উল্লেখ করতে হবে। 395 নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর, যেটা মানে যে আবর্জনাটায় সব থেকে বেশি ক্ষতি হয় সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। 395 নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান বি প্লাস্টিক, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 396, 396 নম্বর প্রশ্ন, জমে থাকা আবর্জনা স্তূপ থেকে নির্গত দূষিত গ্যাস হলো option A oxygen, option B nitrogen, option C methane এবং অপশান ডি হাইড্রোজেন। তাহলে জমে থাকা আবর্জনা স্তূপ থেকে নির্গত দূষিত গ্যাস কোনটা সেটা আপনাদের এখানে নির্বাচন করে পোস্ট করতে হবে। 396 নম্বর প্রশ্নে আপনারা সঠিক উত্তরটা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। তাহলে CH4 নিশ্চয়ই আপনারা জানেন, যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান সি মিথেন, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 397, সোনা গলানোর সময় নির্গত হয় অপশান এ গোবর গ্যাস, অপশান বি জৈব গ্যাস, অপশান সি অ্যাসিড বাষ্প এবং অপশান ডি হচ্ছে প্রাকৃতিক গ্যাস। তাহলে সোনা গলানোর সময় যে অ্যাসিডটা নির্গত হয় বা যেটা এই চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা আপনাদের নির্বাচন করতে হবে। 397 নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান সি অ্যাসিড বাষ্প, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 398, 398 নম্বর প্রশ্ন, গ্যাসীয় আবর্জনার মূল উৎস হলো অপশান এ জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, অপশান বি শিল্প কারখানা কেন্দ্র, অপশান সি তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এবং অপশান ডি হচ্ছে সৌরবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। তাহলে 398 নম্বর প্রশ্ন, আর 398 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি শিল্প কারখানার কেন্দ্র, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 399, 399 নম্বর প্রশ্নে কম্পোস্ট হলো এক প্রকার অপশান এ চিকিৎসাগত আবর্জনা, অপশান বি জৈব সার, অপশান সি তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এবং অপশান ডি হচ্ছে রাসায়নিক সার। তাহলে 399 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন। 399 নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান বি জৈব সার, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 400, কলকারখানা থেকে নির্গত তরল আবর্জনায় থাকে অপশান এ সোনা, অপশান বি লোহা, অপশান সি ক্যাডমিয়াম এবং অপশান ডি হচ্ছে অ্যালুমিনিয়াম। 400 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করেছেন অপশান সি ক্যাডমিয়াম, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 401 নম্বর প্রশ্ন, গ্যাসীয় আবর্জনায় ক্ষতিকর প্রভাব হ্রাস করার জন্য কলকারখানায় লাগানো হয় অপশান এ চৌবাচ্চা, option B chimney, option C বড় বাস্ক এবং অপশান ডি হচ্ছে ছোট বাস্ক। তাহলে গ্যাসীয় আবর্জনায় ক্ষতিকর প্রভাব হ্রাস করার জন্য কলকাতায় লাগানো হয়েছে বা যেটা লাগানো হয় সেটা আপনাদের এখানে নির্বাচন করতে হবে। আপনারা এই 401 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করেছেন অপশান বি চিমনি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 402, ম্যালেরিয়া রোগটি হলো অপশান এ মশাবাহিত, অপশান বি মাছিবাহিত, অপশান সি জলবাহিত এবং অপশান ডি বায়ুবাহিত। তাহলে ম্যালেরিয়া রোগটি কি বাহিত সেটা আপনাদের এখানে নির্বাচন করতে হবে। 402 নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর, এই চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। এই চারটের মধ্যে অ্যাপ্রোপ্রিয়েট যারা বলছেন অপশান এ মশাবাহিত, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 403, আবর্জনা স্তূপ থেকে রোগ ছড়ায় অপশান এ গরু, অপশান বি ছাগল, অপশান সি কুকুর এবং অপশান ডি হচ্ছে বিড়াল। তাহলে আবর্জনা স্তূপ থেকে রোগ ছড়ায় কোনটা সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। 403 নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন। আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা বলছেন আবর্জনা স্তূপ থেকে, যারা বলছেন অপশান সি কুকুর, তাদের সবার উত্তর সঠিক। 403 নম্বর প্রশ্নে অপশান সি উত্তর হবে সঠিক। চলে আসছি 404 নম্বর প্রশ্ন, জল দূষণের ফলে সৃষ্ট রোগ হলো option A cholera, option B Basanta, option C হাম এবং অপশান ডি হচ্ছে সর্দি। 404 নম্বর প্রশ্ন, জল দূষণের ফলে সৃষ্ট রোগ, যারা বলছেন অপশান এ কলেরা, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 405 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন। আজকের শেষ প্রশ্নে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে যান্ত্রিক ও রাসায়নিক পদ্ধতি এবং তাপ প্রয়োগের দ্বারা আবর্জনায় অপশান এ কেবল গুণগত পরিবর্তন করা হয়, অপশান বি কেবল পরিমাণগত পরিবর্তন করা হয়, অপশান সি আকৃতি, আয়তন, ওজন ও বিষক্রিয়াজনিত পরিবর্তন করা হয় এবং অপশান ডি এদের কোনোটি নয়। তাহলে 405 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান সি আকৃতি, আয়তন, ওজন ও বিষক্রিয়াজনিত পরিবর্তন করা যায়। তা যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন 405 নম্বর প্রশ্নে অপশান সি, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে মোট 15টা কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। আর এই 15টা কোশ্চেন আলোচনা শেষে আপনারা কে কত মার্কস পেলেন সেই মার্কসটা আপনারা সবাই একে একে আমাদেরকে পোস্ট করবেন। মার্কস পোস্টের সাথে সাথে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে ছিল আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিও সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই একে একে আপনাদের প্রাপ্ত মার্কস পোস্ট করুন এবং সেই সাথে সাথে আপনাদের মনে যদি কোনো কোশ্চেন থেকে থাকে আপনারা অবশ্যই আপনাদের কোশ্চেন পোস্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদের কোশ্চেনের সঠিক এবং সদুত্তর দেওয়ার। তার সাথে সাথে আপনাদের আজকে আমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা আপনারা উল্লেখ করবেন। আপনারা উল্লেখ করলে আমরা একটু মোটিভেশন পাই, আমাদেরকে মোটিভেট করবার জন্য আপনারা উল্লেখ করুন। আশা করছি আপনাদের প্রত্যেককে এই ক্লাসটা মোটিভেট করেছে। এখন আমরা চলে আসছি আপনাদের কমেন্ট লাইনে। রিয়া বারিক 15-তে 14 পেয়েছে আর Riya Barik thank you sir জানিয়েছে। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। Thanks to all of my student, have a nice day. আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে আজকে রাত্রির 8টায় আপনাদের অনুরোধের ক্লাস। আশা করছি আপনারা।